আসসালামু আলাইকুম। তো pineye bot ইউজারদের জন্য দারুণ একটা সুখবর, আর অল্প কিছু ঘন্টার মধ্যে আপনি আপনার টোকেনটা পাবেন এবং উইথড্র করতে পারবেন। এ সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিছে। আতঙ্কিত হওয়ার কিংবা ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি আপনার টোকেন অবশ্যই পাবেন। এটা কিন্তু স্ক্যাম না, আমরা প্রথমে ভেবেছিলাম এটা স্ক্যাম। তো তারা নতুন আপনাদের কী কী জানিয়েছে, কখন আপনি এখান থেকে টোকেনটা পাবেন আর এটা আপনি কীভাবে সেল করবেন, কীভাবে উইথড্র দিবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। অলরেডি তাদের প্রথম সিজন কিন্তু শেষ হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় সিজন চলমান, খুব শীঘ্রই কিন্তু তারা মার্কেটে লিস্ট করবে। এছাড়া pineye নিয়ে আমি মোটামুটি প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে যাচ্ছি, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা কিন্তু কেউই টোকেন পাইনি, তারা টোকেনটা বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টা লিস্ট করেছে, দামও কিন্তু লিস্টিং প্রাইস মোটামুটি ভালো ছিল 0.04, বাট আমাদের কাউকেই কিন্তু তারা টোকেন দেয়নি, অর্থাৎ টোকেন অ্যালোকেশন তারা করেছে কিন্তু টোকেন অ্যালোকেশন রেজাল্ট তারা আমাদের দেয়নি যে আমরা কে কতটা টোকেন পেয়েছি। তো সর্বশেষ আপডেটে আপনি যদি airdrop ক্লিক করেন, দেখেন আপনার ফুল ডিটেলস তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ তাদের স্ন্যাপশট কিন্তু কমপ্লিট। এখানে আপনার ব্যালেন্স কত ছিল সর্বশেষ সেটা কিন্তু এখানে শো করবে। যেমন এই অ্যাকাউন্টে 2,90,000 ছিল, প্রফিট ছিল প্রতি ঘন্টায় এই যে এত, আপনার ইনভাইট ফ্রেন্ড কত সেটাও কিন্তু এখানে শো করবে। অ্যাক্টিভ ডে আপনি কতদিন ধরে এখানে mining করেছেন সেটাও কিন্তু এখানে শো করবে। আপনি কত মানে কোন মাসে আপনি এখানে জয়েন করেছেন সেটাও দিয়ে দিবে, এবং আপনি কতটা টাস্ক কমপ্লিট করেছেন সেটাও কিন্তু এখন এখানে শো করছে। আগে কিন্তু এগুলো শো করছিল না, ঠিক আছে, অর্থাৎ তাদের স্ন্যাপশট কিন্তু কমপ্লিট। তো এবার আমি যদি সরাসরি তাদের গ্রুপে একটু চলে যাই, দেখেন আমি যদি আপনাদের একটু বিস্তারিত তথ্য সহ নিয়ে যাই, দেখেন এটা হচ্ছে রাত 8:55 সময় তারা এই আপডেটটা দিছে, আর আমি এখন ভিডিওটা করছি 9:03 সময়, অর্থাৎ 5 থেকে 7 মিনিট পরেই। তো তারা এখানে কি বলে দিছে একটু দেখেন, thank you for your amazing support, this achievement would not have been possible without you. মানে তারা এখানে আমাদের ধন্যবাদ জানিয়েছে, আমাদের ছাড়া তাদের এই অ্যাচিভমেন্ট অর্জন করা সম্ভব হতো না, এই বিষয়ে তারা কিন্তু এখানে বলে দিছে। এরপর দেখেন the snapshot is complete and you can now check the report activity on app. মানে তারা বলেছে যে আমাদের স্ন্যাপশট কমপ্লিট হয়ে গেছে এবং আপনি চাইলে আপনার রিপোর্টটা আপনি আপনার অ্যাপের মধ্যে দেখতে পারেন। তো এটা কিন্তু সত্য, এখানে কিন্তু স্ক্যামের কোনো কিছু নাই। দেখেন আমি আপনাদের একটু দেখাই, আপনি এখন airdrop ক্লিক করেন, করলে এখানে আপনার যে বিস্তারিত রিপোর্টগুলো আছে, আপনি যেই কাজ করেছেন, আপনার কি কি ছিল সম্পূর্ণ কিন্তু এখানে শো করছে, অর্থাৎ এই নিউজটা কিন্তু সত্য। এরপরে দেখেন তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। The airdrop calculation process has started and your token will appear in the app within a few hours. আর তারা এখানে বলতে চেয়েছে যে আমরা যে airdrop ক্যালকুলেটিং করছি সেটা প্রসেসিংয়ে আছে এবং আপনি আপনার টোকেনটা কিছু ঘন্টা অর্থাৎ কয়েক ঘন্টার মধ্যে আপনি আপনার অ্যাপে দেখতে পারবেন। আমি আবার একটু বলে দিই, যেহেতু এটা নিয়ে সবার ঝামেলা, the airdrop calculating process has started and your token will appear in the app within a few hours. মানে তাদের airdrop ক্যালকুলেটিং কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এটা চলমান, তাদের শুধুমাত্র স্ন্যাপশটটা কমপ্লিট হয়েছে এবং কয়েক ঘন্টার মধ্যে আপনি কতটা টোকেন পেয়েছেন অ্যাপে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি উইথড্রটা করতে পারবেন। এরপর দেখেন, additionally we have fixed the issue with the VIP page on the website, feel free to check it out. এরপরে আমাদের যে ভিআইপি মেম্বার বলে একটা অপশন তারা চালু করেছিল, সেটা একটা প্রবলেম ছিল, আমরা কিন্তু ওয়ালেট কানেক্ট করতে পারছিলাম না, তো সেই সমস্যাটা তারা সমাধান করেছে, সেটাও কিন্তু তারা এখানে বলে দিছে। তো এটা আমাদের দরকার নেই, যারা ভিআইপি মেম্বার আছে তারা এটা দেখবে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুইটা, তারা তাদের স্ন্যাপশট কমপ্লিট করে ফেলেছে এবং তাদের ক্যালকুলেটিভ যে airdrop অ্যালোকেশন সেটা কিন্তু অলরেডি চলমান, এখনো শেষ হয়নি, কয়েক ঘন্টার মধ্যে এটা শেষ হবে। তারপর আপনি আপনার mining প্রজেক্ট এটা দেখতে পারবেন এবং উইথড্র কিন্তু করতে পারবেন, ঠিক আছে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার মনে হয় আজকে রাতের মধ্যে আমরা আমাদের টোকেনটা এখান থেকে উইথড্র করতে পারবো, ঠিক আছে। যদিও তারা সেখানে বলেছে যে কয়েক ঘন্টা, তারপরেও আমার মনে হয় যে হিউজ পরিমাণ ইউজার, অনেকে এখানে নেগেটিভ রিভিউ দিয়েছে, অনেকে রিপোর্ট করেছে, অনেকে তাদের কমিউনিটি থেকে বের হয়ে গেছে, এরকম কিন্তু অনেক বিষয় আছে। তো সেজন্য আমার মনে হয় আজকে রাতের মধ্যেই আমরা এখান থেকে হয়তো বা উইথড্রটা করতে পারবো, ঠিক আছে। তো এখন দেখাই এটার প্রাইস কেমন আছে। আপনাদের কিন্তু মূল ভয়টা কেটে গেল যেটা স্ক্যাম, আমরা এখান থেকে টোকেন পাচ্ছি না, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি 100% এখান থেকে কিন্তু টোকেনটা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা বিষয় আমি আপনাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে কোনো mining প্রজেক্ট দেখবেন যে লিস্টিং হওয়ার পরেও যদি টোকেন না দেয়, তারপরে অন্তত 3 দিন কিন্তু সম্ভাবনা থাকে যে তারা আমাদের টোকেন দিবে, অন্তত 3 দিন। যারা নিয়মিত mining প্রজেক্টে কাজ করেন এই ধরনের ফ্রি mining প্রজেক্টে, তারা কিন্তু বিষয়টা জানবেন। তবে কিছু কিছু প্রজেক্ট আবার স্ক্যামও করে, সেজন্যই কিন্তু আমরা ভেবেছিলাম যে এই প্রজেক্টটা হয়তো স্ক্যাম করেছে। ইভেন আমিও কিন্তু ভেবেছিলাম যে প্রজেক্টটা হয়তো স্ক্যাম, আমরা এখান থেকে পেমেন্টটা পাবো না। বাট তাদের পরবর্তী আপডেট এবং আপডেট অনুযায়ী mining প্রজেক্টের মধ্যে আমাদের সকল রিপোর্ট দেখার পরে আমার মনে হচ্ছে যে তারা আসলে স্ক্যাম করবে না, তারা আমাদের আসলে পেমেন্টটা দিবে। তো এখন দেখেন এটা রেট আছে 0.01, বাট আমি আমার গ্রুপে কিন্তু শেয়ার করেছিলাম এটা লিস্টিং প্রাইস কত ছিল, আমি আপনাদের যদি একটু দেখাই। এটা লিস্টিং প্রাইস কিন্তু মোটামুটি ভালো ছিল, ঠিক আছে, 0.04, বাট এখন কিন্তু রেটটা কমে 0.01 এসছে। তো যখন তারা আমাদের উইথড্র নিতে দিবে, আমরা উইথড্র করে আপনি যদি মনে করেন যে না আমি এটা সেল করে দিব, তাহলে আপনি এখান থেকে কিন্তু সেল করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এখানে এটা সেল করবো না, রেখে দিব, 0.04 যেহেতু লিস্টিং প্রাইস, একটা না একটা সময় এটা 0.04 রেট আসবেই, তাহলে সেটা সম্পূর্ণ আপনার বিষয়। তবে যেহেতু লিস্টিং প্রাইস 0.04 ছিল, সেহেতু আমার মনে হয় যে এটার রেট অবশ্যই 0.04-এ আসবে। কারণ এখন দেখেন অনেক মানুষ, আমরা কিন্তু কেউ এখান থেকে পেমেন্ট পাইনি। তো এখন আমরা যারা পেমেন্ট পাবো আমরা কিন্তু সবাই চাইবো যে এটা সেল করে দিতে, তো তখন কিন্তু রেটটা মোটামুটি একটু কমবে। বাট পরবর্তীতে দেখবেন যে হয়তো বা এটার রেট বাড়তেও পারে, এটার সম্ভাবনা কিন্তু আছে। তবে সম্পূর্ণ সেটা আপনি করবেন আপনার নিজ দায়িত্বে। আর এখান থেকে আপনি কিভাবে উইথড্র করবেন দেখেন, এখনো কিন্তু তারা এখানে কোনো উইথড্র সেকশন কিন্তু নিয়ে আসে নাই, ঠিক আছে। তবে তারা এখানে একটা উইথড্র অপশন নিয়ে আসবে অফ চেইনে, আমরা সেখানে ক্লিক করে দিই আপনি যেই যেই এক্সচেঞ্জার সাইট থেকে উইথড্র করতে চান ওই সকল এক্সচেঞ্জার সাইট থেকে আপনি পিনের ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে আসবেন এবং আপনি যে এক্সচেঞ্জার সাইটে উইথড্র করতে চান তার ইউআইডি দিয়ে সাবমিটে ক্লিক করে দিলে আপনার অটোমেটিক্যালি কিন্তু উইথড্রটা কনফার্ম হয়ে যাবে এবং তারা নির্দিষ্ট সময় পর অটোমেটিক্যালি তারা আপনাকে পেমেন্টটা দিবে, ঠিক আছে। তো কোনটা দিতে হবে একটু দেখাই। আপনি যদি মনে করেন যে আমি বিটগেটে উইথড্র নিব, বাইবিটে উইথড্র নিব, সরি বিটগেটেরটা লিস্ট হয়নি। আপনি যদি মনে করেন যে আপনি বাইবিটে উইথড্র নেবেন, নিতে পারেন, এমএক্সি গ্লোবালে উইথড্র নেবেন, নিতে পারেন, ঠিক আছে। অলরেডি 10টা এক্সচেঞ্জের সাইটে তারা কিন্তু এটা লিস্ট করছে, কিংবা বিনএক্সেও নিতে পারেন। যেমন এখান থেকে আপনি ওয়ালেট অ্যাড্রেসটা কীভাবে কপি করবেন, এটা কিন্তু এমএক্সি গ্লোবালের, আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এই যে ওয়ালেট এটা ক্লিক করবেন, ঠিক আছে। ওয়ালেট এটা ক্লিক করে দেওয়ার পরে এই যে স্পট এটা ক্লিক করবেন, স্পট এটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি পিন ইয়ে লিখে সার্চ করবেন, PIN, এই যে পিন ইয়ে, এই যে দেখেন এটা কিন্তু চলে আসবে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে চলে আসছে। জাস্ট আপনি এখানে এটা ক্লিক করবেন, করার পর ডিপোজিটটা ক্লিক করবেন, এই যে এখানে একটা অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন, এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। তো এখানে কিন্তু কোনো মিমো নাই আপাতত, জাস্ট আপনি এটা কপি করবেন, কপি করে নিয়ে আপনার যেই mining প্রজেক্ট আছে পিন নিয়ে ওর মধ্যে গিয়ে এটা দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। আর যদি আপনার এখানে ইউআইডি চাই তাহলে ইউআইডিটা অবশ্যই আপনি এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে নিয়ে ইউআইডিটা কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। আর অবশ্যই আপনি যে এক্সচেঞ্জ সাইটে উইথড্র নেবেন সেই এক্সচেঞ্জের সাইটটা কিন্তু আপনাকে ভেরিফাই থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছি, কেউ ভয় পেন না, তারা অবশ্যই আমাদের টোকেন দিবে এবং আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।